আমি আবারও সকল বক্তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা 30 মিনিটে 30 সেকেন্ডের বেশি সময় নেবেন না, 30 সেকেন্ডের বেশি সময় নেবেন না, কোনো অ্যাড্রেসিং করবেন না, সরাসরি যা বক্তব্য দেবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মিজানুর রহমান, বগুড়া জেলা প্রেসিডিয়াম সদস্য, কেন্দ্রীয় কমিটি। আসুন।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি যেহেতু অত্যন্ত সংক্ষেপে কথা বলতে হবে, বর্তমান সরকারের কাছে তিনটি দাবি আমি উপস্থাপন করতে চাই। প্রথম কথা হলো, নাইম এবং মাহসুদ ডিজিকে অবিলম্বে অপসারণ করতে হবে। গত 13 সেপ্টেম্বর শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে বর্তমান সরকারের কাছে 9 দফা দাবি পেশ করা হয়েছে। এই দাবিগুলোর কোনো একটি দাবিও বর্তমান সরকার এখনো আমলে নেয়নি। তাই আজকে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। অবিলম্বে আমাদের পূর্ণাঙ্গ উৎসব বোনাস এই রোজার পূর্বে ডিক্লেয়ার করতে হবে এবং মেডিকেল পূর্ণাঙ্গ দিতে হবে। বাড়ি ভাড়া পার্সেন্টেজ হলে অবিলম্বে ডিক্লেয়ার করতে হবে। আরেকটি দাবি, আমাদের ফেসিবাদ শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু ফেসিবাদের চেতনাধারী ফেসিস্ট মনোভাব সম্পন্ন শিক্ষা মন্ত্রণালয়ের যারা সচিব রয়েছেন এবং অন্যান্য সচিব যারা ফেসিবাদের চেতনা ধারণ করে বসে আছেন, তাদেরকে বর্তমান সরকার অবিলম্বে অপসারণ করে বিএনপি এবং জাতীয়তাবাদী ধারার যারা দেশপ্রেমিক তাদেরকে এখানে বসাতে হবে, যাতে করে আমাদের অধিকার প্রতিষ্ঠিত হয়। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী ঐক্যজোট জিন্দাবাদ, শহীদ জিয়া রহমান, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, সেলিম ভুঁইয়া জিন্দাবাদ। সালাম আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নাজমা হোসেন লাকি, সংস্কৃতি বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি।
আসসালামু আলাইকুম। আমি নাজমা হোসেন লাকি, সাংস্কৃতিক সম্পাদক। আমাদের আজকে একটাই দাবি, এক দফা এক দাবি, ডিজি তুই এখনই যাবি, আজকেই যাবি। তো আমরা বলতে চাচ্ছি যে আমাদের এত যে আমাদের যে এত আবদার, সেগুলো তখনই পূরণ হবে যখন কিনা ডিসি এবং মন্ত্রণালয়ের বিভিন্ন পদে যারা আছেন আওয়ামী লীগের দোসর, তারা পদত্যাগ করবেন। এছাড়া এইসব দাবি বলে কোনো লাভ নাই। তো আমাদের মানে একটাই দাবি, ডিজি এবং বিভিন্ন মন্ত্রণালয়ের যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট দোসররা আছেন তারা পদত্যাগ করবেন এবং ডিজিকে আমরা আজকে পদত্যাগ করিয়ে ঘরে ফিরবো। কি বলেন সবাই?
ধন্যবাদ, ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মেহেদী হাসান, শিক্ষা বিষয়ক সম্পাদক, যশোর। 30 সেকেন্ড।
ধন্যবাদ হাকিম ভাইকে, ধন্যবাদ আমাদের বর্তমান শিক্ষক কর্মচারী ঐক্যজোটকে। আমি মাত্র একটি কথা বলবো, আমার মনে পড়ে গেছে যে কথাটা, আওয়ামী লীগের ফ্যাসিস্ট এখনো বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। এই লুকিয়ে আছে যারা, এদেরকে আমাদের পদত্যাগ করাতে হবে, বাধ্য করতে হবে। আমরা পথে কেন? আমরা এই সাহায্য প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে আজকে আমাদের পেটে ভাত নেই, 25% বোনাস দিয়ে আমাদের চলে না। 1 লক্ষ সময় বৈষম্য, এটা কি বৈষম্য না? আমরা চাই এক দফা এক দাবি, আমাদের সর্বস্ব তাই মেনে নিতে হবে। এক দফা এক দাবি কার্যকরণ। সেলিম ভাই ধন্যবাদ, সাড়ে ধন্যবাদ। এগুলো সংক্ষিপ্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। শিক্ষক মন্ডলী দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে লাইনটা আছে এটা একটু সোজা করেন। আমাদের যারা দায়িত্বশীল আছে ঢাকা মহানগরের, এটা লাইনটা সোজা করে দেবেন। অতিরিক্ত শিক্ষকরা পিছনে চেয়ার আছে, চেয়ারে বসে যান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অধ্যক্ষ মোহাম্মদ এসাক আলী, সভাপতি শিক্ষক কর্মচারী ঐক্যজোট, নাটোর জেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সম্মানিত শিক্ষক মণ্ডলী, সর্বত্র রইল নাটোর জেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিগত সরকারের সময় আমরা অনেক বৈষম্যের শিকার হয়েছে। কারণ বেগম খালেদা জিয়া 25% আমাদের যে বাড়ি ভাড়া দিয়েছিল, 50% করা হয় নাই। মাঝখানে একটা করে প্রতিষ্ঠান সরকারিকরণ করা হয়েছে, যাদের কোনো এমন কোনো মানদণ্ড নাই যার ভিত্তিতে তারা সরকারি কলেজ যে শিক্ষক বা সরকারি হাই স্কুল শিক্ষক বলে দাবি করতে পারে। আমাদের সে লো কোয়ালিটির অনেক টিচার আজকে সরকারি প্রতিষ্ঠানের শিক্ষক বলে দাবি করে, কিন্তু আমরা করতে পারি না। তাই এই ধরনের বৈষম্য আমরা শিকার হয়েছি। এই বৈষম্যের অবশ্যই আমরা দাবি করি, সরকার এই বৈষম্য।